অন্তত এখানকার যে জায়গা সেখানকার জন্য, তো সেটা আমরা এই জয় পরাজয়কে মেনে নিয়ে সামনের দিনে আমাদের চুয়াডাঙ্গা আলমডাঙ্গাকে গঠনে এগিয়ে আসি। সবার ভিতরে একটা সম্প্রীতির পরিবেশ আমরা বজায় রাখি, যাতে করে আমরা আগামীতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। সর্বোপরি আমি এই ঘটনা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই এভাবেই, আমাদের বাংলাদেশের একটি বহুল প্রতীক্ষিত নির্বাচন ছিল এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা ভেবেছিলাম যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মিত হবে, মানুষের দুঃখ দুর্দশা দূরীভূত হবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, নির্বাচন পরিবর্তিত কোনো সহিংসতা থাকবে না, সবাই শান্তিপূর্ণভাবে আনন্দ উপভোগ করবে। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য যে নির্বাচনের দিন নির্বাচনের দিনের রেজাল্ট ঘোষণার পর রাত্রি গভীর রাত থেকেই মূলত আমাদের চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গায়, আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন জায়গায় আমরা সংঘর্ষ সহিংসতার সংবাদ পেয়েছি এবং সেখানে আমরা জেনেছি আমাদের বিশেষ করে চুয়াডাঙ্গাতে আমরা জানি যে চুয়াডাঙ্গা পৌরসভার বিশেষ করে কলোনি পাড়া যে জায়গা সহ আরও কিছু জায়গায় বিশেষ করে প্রতীক অফিস এগুলো ভাঙচুর করেছেন আমাদের প্রতিপক্ষ বন্ধুরা। এবং আমাদের সেখানে আমাদের কলোনি পাড়াতে মসজিদের মধ্যে ইমাম সাহেবকে সেখান থেকে সরানোর জন্য নামাজের পরবর্তীতে উদ্যোগ গ্রহণ করে জন সেখানকার মুসল্লিরা বাধা দিলে পরবর্তীতে তারা এসে আবার সেখানে মারধর করে এবং আমাদের কলোনি পাড়া যেটা আট নম্বর ওয়ার্ড, সেখানকার আমাদের একজন কর্মী বাবু নাম, তার হাত ভেঙে যায়। এই অবস্থায় সেখানকার মানুষ সবাই একত্রিত হয়ে তারাও একটা সাংবাদিকদেরকে এই ব্যাপারগুলো ব্রিফিং দিয়েছেন। এছাড়া।